হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব যে আমি কি কি পিঠা কিনেছি। তাহলে চলো শুরু করা যাক।
আমি এখানে অনেক রকমের পিঠা কিনে নিয়েছি, এগুলো এখন খাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি।
গাইস, এখানে আমি ফার্স্টে চিতই পিঠা ট্রাই করব, আর ঝাল একটা শুটকি ভর্তা নিয়ে নিছি গাইস, অনেক ঝাল এটা। গাইস, চিতই পিঠাটা আমার কাছে খুবই মজা লাগে। আমি জানি তোমরা যারা পিঠা খাও চিতই পিঠা অবশ্যই খাইছো। তারপরে আমি এখন খাবো পাটি সাপটা। গাইস, পাটি সাপটাটা খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগছে। গাইস, আমি এখন গ্রামের সবার প্রিয় পুলি পিঠা ট্রাই করব। যেটা যেহেতু কিনছি, ভিতরে নারকেল আছে, কিন্তু আমাদের গ্রামে যেরকম বানায় ওইরকম টেস্টটা না। গাইস, এখন আমি লাস্ট তেলের পিঠাটা খাবো। গাইস, অনেক শক্ত এই পিঠাটা। গাইস, এই তেলের পিঠাটায় কোনো টেস্টও নাই, আবার খুবই শক্ত। এই পিঠাটারে আমি দেবো 10-এর মধ্যে 0। আমি আজ পর্যন্ত কাউকে এরকম 0 রেটিং দেই নাই গাইস, কিন্তু এই পিঠাটা আমার কাছে একটুও মজা লাগে নাই, তাই আমি এটাকে 0 দিলাম। গাইস, আমার আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আল্লাহ হাফেজ।